ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী আখির জামানার পয়গম্বর, এ বন্ধু মসজিদে নববীর ভিতরে তখন পর্যন্ত কোনো মেম্বারের ব্যবস্থা ছিল না। আল্লাহর নবী মরা একটা খেজুর গাছের লগে পিঠটা লাগাইয়া দাঁড়া দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর নবী সাহাবায়ে কেরামের সামনে খুতবা দিত। এ বন্ধু, আল্লাহর নবীর সামনে মহিলা আয়েশা ডাক দকাই, নবীজি আমি আপনার কাছে অনুমতি চাই, আপনি অনুমতি দিলে আমি আমার নিজের টাকা দিয়া নিজ অর্থায়নে আপনার মসজিদে নববীর মধ্যে আমি একটা মেম্বার বানায়া দেব। এ বন্ধুরে, আল্লাহর নবী আস্তে করে মহিলারে ডাক ডাকায়া, মহিলা যদি নিজ অর্থায়নে নিজের টাকা দিয়া মসজিদের মধ্যে যদি মেম্বার বানাইয়া দাও, আমি নবী তোমারে অনুমতি দিয়া দিলাম, তুমি চাইলে মসজিদে নববীতে একটা মেম্বার তৈরি করে দিতে পারো। জবান বন্ধ নয়, আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর, এ বন্ধু মসজিদের মেম্বারের অনুমতি দেওয়ার পর মাত্র কয়েকদিনের ব্যবধানের মধ্যে এ বন্ধু আল্লাহর নবীর ঘরে মসজিদের মেম্বার তৈরি হয়ে গেছে। এ বন্ধু মসজিদে নববীতে মসজিদে মেম্বার তৈরি হয়ে গেছে। সর্বপ্রথম আল্লাহর নবীজি যখন মসজিদে নববীর মধ্যে ঢুইকা কিছু ভাই তাহলে আল্লাহর নবীর মসজিদে নববীর ভিতরে সর্বপ্রথম যেই দিন মেম্বার ঢুকে গেছে, আল্লাহর নবী মসজিদের মেম্বারের মধ্যে বসে মাত্র সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে আল্লাহর নবী যখন খুতবা দিতেছেন, আল্লাহর নবীর কানে কেমন যেন মানুষের কান্নার মতো কান্নার আওয়াজ ভেসে আসতেছিল। এ বন্ধু, আল্লাহর নবী সাহাবায়ে কেরামের দিকে তাকাইয়া আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামরে ডাক দেয়া বললেন, এ সাহাবী, কোন মানুষটা কান্না করতেছো বলো না, বলো না, কোন সাহাবীর পেটের মধ্যে ক্ষুধা নিয়ে কান্না করো বলো, কোন সাহাবী অভাবের কারণে কষ্ট করে কান্না করে বলো, কান্নার আওয়াজটা কোত্থেকে বেশি আসতেছে আমি আমি নবীকে জানাও। এ বন্ধু, সাহাবায়ে কেরাম একজন অপরজনের দিকে তাকায়া দেখি নাই নাই নাই, কান্না করার মতো কোন সাহাবী নাই। এ বন্ধু, আল্লাহর নবীরে ডাক কয়, নবী গো, আমাদের সামনে কান্না করার মতো কোন সাহাবী তো নাই। এ হুজুর, কেউ তো আমাদের মাঝে কান্না করছে না। এ বন্ধু, আপনার আমার নবী উম্মতের কান্না, উম্মতের মায়া, সাহাবায়ে কেরামের কান্না কিন্তু আল্লাহর নবী সহ্য করতে পারে নাই। এ বন্ধুরে, আপনি আমি আপনি আমি জানি আল্লাহর নবী কিন্তু দুইটা জাহানেরও বাদশা ছিল। আল্লাহর নবী এই জাহানেরও বাদশা, আল্লাহর নবী ওই জাহানেরও বাদশা। কিন্তু বন্ধু, আপনার আমার নবীর জিন্দিগি পড়ে দেখেন, আল্লাহর নবী দু জাহানের বাদশা হওয়ার পরেও আল্লাহর নবীর ঘরে তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত খানা থাকে নাই। আল্লাহর নবী তিন দিন চার দিন পর্যন্ত না খায়া থাকছে। এখন যদি আমাকে জিজ্ঞাসা করেন, হুজুর, নবী দো জাহানের বাদশা হইয়াও তিন দিন চার দিন না খায়া থাকার পিছনের কারণ কি? এ কাজীপুরের ভাইরা, আমি বলবো আল্লাহর নবী তিন দিন চার দিন পাঁচ দিন না খায়া থাকার পিছনের কারণ অন্য কিছু নয়, সেই কারণের পিছনের দায়িত্ব হলো আপনি এবং আমি। আপনার আমার জন্য আল্লাহর নবী না খায়া থাকছেন। যদি বলেন হুজুর আমার জন্ম তো মাত্র আশি বছর আগে, আল্লাহর নবী আমার জন্য আবার দেড় হাজার বছর আগে না খায়া থাকলো কেন? এ বন্ধু, কিতাব লেখেন, আল্লাহর নবী তিন চার দিন না খায়া থাকার পরেও আসমান থেকে আল্লাহর ফেরেশতা জিবরাইল নবীর সামনে আইসা আল্লাহর নবীরে ডাক দা কইতো, নবীজি আপনি না খায়া থাকতে থাকতে আপনার চেহারাটা নীলবর্ণ হয়ে যায়। এ নবী, এটা আসমানের ফেরেশতারা পর্যন্ত সহ্য করতে পারে না। এ নবীজি, আপনি তিন দিন চার দিন না খায়া থাকেন কেন? এ পয়গম্বর, আপনি তো দুইটা জাহানেরও বাদশা, আপনি যদি একটু হাতটা বাড়াইয়া আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক তো আপনার দোয়ার বরকতে উহুদ পাহাড়টা স্বর্ণ বানায়া দিব। সুবহানাল্লাহ কন্যা। জিবরাইল ডাক কয়, পয়গম্বর, আপনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তো উহুদ পাহাড়টা আপনার জন্য স্বর্ণ বানায় দিবে। এ পয়গম্বর, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তো তিন বেলা জান্নাতি খাবার ফেরেশতার মাধ্যমে আপনার ঘরে পাঠায় দিবি। নবী আপনি তারপরেও কেন না খায়া থাকেন বলেন না? আল্লাহর নবী ডাক ডাকায়া জিবরাইল, আমি নবী জানি দোয়া করলে উহুদ পাহাড়টা আমার জন্য স্বর্ণ হবে, আমি জানি আমি দোয়া করলে আল্লাহ জান্নাতি তিন বেলা খাবার আমার ঘরে পৌঁছে দিবি। এ জিবরাইল, জাননি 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 আমি না খায়া থাকি কেন, কিসের জন্য আমি না খায়া থাকি? তার একমাত্র কারণ হইল ওই যে হায়াতের জিন্দিগিতে আনেওয়ালা যতগুলা উম্মত আমার দুনিয়ার জমিনে থাকবে, আমার উম্মত গুলাতে আল্লাহ তো জানিয়েছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউন, আল্লাহ তো জানাইছেন আমি নবীর অনুসরণ করলে মানুষগুলা আল্লাহরে পাওয়া যাবে, আমি নবীর অনুসরণ করলে বান্দার জিন্দেগির গুনাহগুলা মাফ হইয়া যাবে। এ জিবরাইল শুনে নাও, ওই যে কাজীপুর টাঙ্গাইলের হাজার উম্মত থাকবে এমন, তারা একবেলা না খায়া থাকবে, অনেক দরিদ্র আমার অনেক উম্মত থাকবে। যেই মানুষটা একবেলা খেতে পারবে না, মানুষটা এমনও থাকবে যাদের ঘরে একদিনের খাবার থাকবে না। এই মানুষগুলা না খেয়ে থাকা মানুষগুলা যদি আমি নবীর আদর্শটা ফলো করে, তারা যদি দেখে আমি নবী জিন্দিগিতে কোনোদিন না খায়া কষ্ট করি নাই, ওই না খেয়ে থাকা উম্মত গুলা আমি নবীর আদর্শ মানা তাদের জন্য কষ্ট হয়ে যাবে। আমি নবী এর জন্য না খায়া থাকি। আমি আমার উম্মতদেরকে মেসেজ দিয়া জানাইতে চাই, উম্মত জিন্দিগিতে যতই কষ্ট আসুক না কেন ধৈর্য ধারণ করো, আমি নবীর আদর্শের দিকে তাকায়ও। আমি নবী চাইলেই পাইতাম, কিন্তু তোমাদের জন্য একটা আদর্শ হিসাবে রেখে দিলাম। এই উম্মত যতই বিপদ আসুক আমি নবীরে ভুইলা যাইও না, বিপদ আসুক না খেয়ে থাকলেও নবীরে ভোলা যাবে না। ধৈর্য ধারণ যারা করে ইমানের উপর অটল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তাদের জন্য জানিয়েছেন। সমস্ত বিপদের সময় যেই মানুষগুলা ধৈর্য ধারণ করে, কোরআনে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। আল্লাহ রাব্বুল আলামিন ডাকদা বললেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আর একটু জোরে কন্যা, আল্লাহু আকবার। বিপদে আসো, কোন মানুষ যদি বিপদের সময় ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন নবীরে ডাক ডাকায়, নবী তাদেরকে জানায় দেন আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। সুবহানাল্লাহ কোন।
বিপদ আসলে না খায়া থাকলেও নবীরে বলা নয়। এই জিব্রাইল ডাক দকায়, নবী আপনি দোয়া করলে উহুদ পাহাড় আপনার জন্য স্বর্ণ, আপনি দোয়া করলে জান্নাতি তিন বেলা খাবার ঘরে আসবে। কিন্তু নবী ডাক দকায়, আমি না খায়া থাকছি কাজীপুরের মানুষের জন্য। আবার মাইন্ডে নিয়েন না যে কিতাবে কি কাজীপুর লেখা আছে কিনা, আমি শুধু এটা বুঝাই উম্মতের জন্য আল্লাহর নবী না খায় থাইকা আদর্শ হিসাবে নিজেকে মডেল হিসাবে রূপান্তরিত করে গেছেন। উম্মত বিপদ আসলেই আমি নবীরে ভুলবা না, তুমি যতটুকু কষ্ট করছো এই কালেমার দাওয়াত দিতে গিয়া তোমার চাইতে বেশি কষ্ট আমি নবীর করতে হয়েছে। কথা কন ঠিক কিনা? নবী ডাক দকায়, এগুলার পরেও যারা ধৈর্য ধারণ করবা, আমি নবীর উপর আস্থা রাখো, বিশ্বাস রাখো, ভালোবাসা রাখো, এই ধৈর্যের ফল দিবেন কে? জোরে বলেন। নবী চাইলে পারতো, কিন্তু আপনি আমি খাবার তো পাই, বরং আরো উপরে কামাই লিগা চিন্তা করি, হালাল হারামের কোনো টেনশন দিলে নাই। আরে কথা কন না কেন? নবীকে হারাম খাওয়া শিখাইয়া গেছেন? এর জন্য বলছি আদর্শওয়ালা ব্যক্তির আদর্শটা মানেন, আদর্শওয়ালা পয়গম্বরের আদর্শটা মানেন। অন্যদিকে যাচ্ছি না। আল্লাহর নবীর সামনে যখন সাহাবায়ে কেরাম কান্না জড়িত, অর্থাৎ নবীর সামনে কে যেন কান্দে, নবীর কানে আওয়াজ আসতেছে। সাহাবায়ে কেরাম রে নবী ডাক ডাকায়, সাহাবী কান্না করে কে কও মারে? আল্লাহর নবী সাহাবায়ে কেরাম ডাক ডাকায়, হুজুর কই আমাদের কানে, এই আমাদের সাহাবায়ে কেরামের তো কেউ কান্দে না। আল্লাহর নবী ডাক ডাকায়, সাহাবী আমি নবীর কানে যেমনে কান্নার আওয়াজ আসতেছে, তোমাদের কানেও কি সেম কান্নার আওয়াজ আসতেছে? সাহাবায়ে কেরাম ডাক ডাকায়, হুজুর আপনি যেমনে কান্নার আওয়াজ শুনতেছেন, আমরা সাহাবায়ে কেরাম ঠিক সেম কান্নার আওয়াজ শুনতেছি, কিন্তু কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না। সুবহানাল্লাহ একবার কন্যা। আরে কান্নার আওয়াজ নবীর কানে আসে, সাহাবায়ে কেরামও শোনে, কিন্তু মানুষ খুঁজে পাওয়া যায় না। দিল লাগান, মহব্বতটা নবীরে করলে ফায়দাটা কি? আল্লাহু আকবার আবার কোন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর, সাহাবায়ে কেরাম একই উত্তর দিয়া নবীরে ডাক ডাকায়, নবীজি আপনি যেমনে কান্নার আওয়াজ শুনতেছেন, আমরাও তো ঠিক একই কান্নার আওয়াজ শুনতেছি। এ বন্ধু, আল্লাহর নবী আস্তে কইরা, এ বন্ধু কেবলমাত্র তার নজরটা ঘুরাইয়া পিছনের দিকে তাকাইয়া দেখেন, এ বন্ধু মসজিদে মেম্বার তৈরি হওয়ার আগে গত সপ্তাহেও যেই মসজিদের যেই মরা খেজুর গাছটার লগে আমার নবী হেলান্দা দাঁড়াইয়া খুতবা পড়েছেন, নবী তাকাইয়া দেখি ওই খেজুর গাছের ভিতর থেকে মানুষের মতো কান্নার আওয়াজ আসতেছে। আর একবার আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। কান্না করে মানুষ নয়, খেজুর গাছের ভিতরে। সুবহানাল্লাহ কোন আবার।
এখন কিছু জেনারেল মানুষ, সবাই না, কিছু আছে এমন জেনারেল কিছু মানুষ আছে, তারা চিন্তা করবে হুজুর খেজুর গাছ আবার কান্দে, এটা আবার কেমন কথা কইলেন, এটা বৈজ্ঞানিক দৃষ্টি দিয়ে মিললো? এরে আল্লাহর নবীর মুজিজা বৈজ্ঞানিক দৃষ্টি দিয়ে মিলাইতে হবে। এরে কথা কন না। দেড় হাজার বছর আগে নবী দুনিয়াতে দাঁড়ায়া লক্ষ লক্ষ মাইল দূরে শাহাদাত আঙ্গুলের ইশারার মাধ্যমে, নবীর মাধ্যমে আল্লাহ চাঁদকে দুখণ্ডিত করছে না করে নাই? এটা কোন বৈজ্ঞানিকতে মিলবে বলেন? আল্লাহর নবী এক পিয়ালা পানি সাহাবায়ে কেরাম সহ সমস্ত সাহাবায়ে কেরাম খাইছে, নবী খাইছে, পিয়ালার পানি কমে নাই। এটা কোন বৈজ্ঞানিক দৃষ্টি দিয়ে মিলাবেন? নবীর মুজিজার লাগে কোনো বৈজ্ঞানিক দৃষ্টি খাটে? কিন্তু আমাদের এলাকায়, আমাদের গ্রামে, আমাদের মহল্লায়, আমাদের সমাজে, আমাদের শহরে, আমাদের দেশে এমন কিছু সুশীল সমাজ আছে, আল্লাহ নবীর মুজিজা নিয়ে কথা বললে তারা চিন্তা করে হুজুররা খালি এগুলা কয়, এগুলার লগে বাস্তবতার কোনো মিল নাই, বৈজ্ঞানিক দৃষ্টি দিয়া মিল নাই। যারা এই কথা বলবে আল্লাহর কসম আর ঈমান নাই বেঈমান। কথা জোরে বলেন। দিল লাগা আমার ভাইরা, এই নবীর সামনে যে খেজুর গাছ কান্না করে বিশ্বাস আসেনি? দিল দেন। শুধু কান্না করে বিষয়টা এমন নয়, কিতাব আবু দাউদের কিতাবের বর্ণনায় আরো আসছে, আল্লাহর নবী হাতের আঙ্গুলের ইশারায় পাহাড়ের সর্বোচ্চ গাছ ইশারা করে নবীর সামনে আনছে, ইশারার মাধ্যমে গাছের মধ্যে থেকে আল্লাহর নবীর তাওহীদের কালেমার জবাব দিছে। আল্লাহর নবী আবার ইশারার মাধ্যমে গাছটাকে আগের জায়গায় পাঠাইছে। এটা নবীর দিয়া করাইছে কি? আল্লাহ নবী সাহাবায়ে কেরামের বাড়িতে যে দাওয়াত খাইতে বসছে, আল্লাহর যে ফেরেশতা জিবরাইল আমিন এসে নবীরে কইছে, হুজুর হাড্ডিগুলা সাহাবায়ে খায়েন না, হাড্ডিগুলা এক জায়গায় জমা করেন। হাড্ডিগুলা জমা করা হয়েছে, গোশত দিয়া সমস্ত সাহাবায়ে কেরাম খাবার দাবার খাওয়া শেষ। আল্লাহ ওই জমাকৃত হাড্ডির থেকে আবার নতুন করে বকরি তৈরি করছে। সুবহানাল্লাহ। ড্যাম হয় কি লিগা? আবার জোরে মারণ লাগবো। আল্লাহু আকবার কইবেন না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী আখির জামানার পয়গম্বর এ মন্দ পিছন দিকে মাত্র ঘুরে তাকাইয়া দেখি, গত সপ্তাহে আল্লাহর নবী পিঠটা লাগাইয়া যেই খেজুর গাছটা আল্লাহকে হেলান দিয়া দাঁড়ায়া খুতবা পড়ছে, এ বন্ধু এই খেজুর গাছটা কান্না করতেছিল। এ বন্ধু কিতাবলা লেখে, এ বন্ধু সন্তান রে দরদের বাবা মা পিটাইলে সন্তান যেমনে ফুফাইয়া ফুফাইয়া কান্দে, এ বন্ধু এই খেজুর গাছটাও সন্তানের মতো করে কান্না করতেছিল। এ বন্ধু আল্লাহর নবী গাছের দিকে তাকাইয়া আল্লাহর নবী ডাক ডাকায়, গাছ রে, আরে কোন কারণে কান্না করতেছো বলো না, কিসের জন্য কান্নার আওয়াজ ভিতর থেকে বের হয় বলো না। আল্লাহর নবী যতই মায়া লাগায়া কথা কয়, এই খেজুর গাছের কান্নার আওয়াজ তত আগের চাইতে বাড়ে। আর একবার সুবহানাল্লাহ।
এ বন্ধুরি, আমি তো বলবো আপনাদের এই কাজীপুর এলাকার কোন যুবকের মা যদি মারা যায়, তাকায় দেখবেন যুবকটা উঠানে বসে বসে, ঘরে বসে বসে কান্না করবে, ওর মা মরছে এর জন্য কান্না করে। আপনি মুরব্বী চাচা হিসাবে ওই যুবকের বাসায় যাইয়া আপনার স্নেহ মাখা হাতটা যুবকের মাথার মধ্যে দিয়া যুবককে যদি একবার বলেন, যুবক রে কান্দিস না রে যুবক, কান্দিস না, মা মরছে তাতে কি হইছে, আমরা তো আছি। বন্ধু তাকায় দেখবেন ওই আপনার স্নেহ মাখা হাত ওই যুবকটা তার মাথার মধ্যে পাইলে আগে যেমনে কাঁদতে ছিল তার চাইতে কান্না আরো বেড়ে যাবে। কথা কন ঠিক কিনা? আল্লাহর নবী যত মায়া লাগাইয়া ডাক দিয়া বলে, গাছ রে, আরে কান্না করো কেন, কিসের জন্য তুমি কান্না করতেছো বলো না। এ বন্ধু, খেজুর গাছের কান্নার আওয়াজ বন্ধ হয় না। আল্লাহর নবী আস্তে করে এ বন্ধু যেমন তাকায় দেখবেন ছোট্ট বাচ্চা কান্না করলে আরে দাদার কাছে কান্না থামে না, বাবার কাছে কান্না থামে না, এ বন্ধু খালামণির কাছে যুবক এই ছোট্ট বাচ্চার কান্না থামে না। দরদের মাটা কাজ ফেলে দিয়া নিজের সন্তানটাকে যখন বুকের মধ্যে জড়াইয়া নেয়, ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ মায়ের কোলে যায় যেমন অটোমেটিক বন্ধ হয়, আল্লাহর নবী কান্না থামাইতে না পাইরা আরে বাচ্চার মতো করে দুইটা হাত নবী বের কইরা এই খেজুর গাছটাকে বুকের মধ্যে জড়াইয়া নিছে। জবান বন্ধ নাই রে ভাই, আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, মায়ে যখন সন্তানটি বুকে জড়াইয়া নিলে কান্নার আওয়াজ বন্ধ হইয়া যায়। আল্লাহর নবী খেজুর গাছটারে বুকে জড়াইয়া ধরার সাথে সাথে বাচ্চার মতো কান্নার আওয়াজটা বন্ধ হয়ে গেছে। এ বন্ধু, আল্লাহর নবী আস্তে করে গাছকে ডাক কয়, গাছরি, আরে কান্না করতেছিলা কেন বলো না, বলো না, কান্নার রহস্যটা বলো। খেজুর গাছ ডাক কয়, নবী গো, পৃথিবীর সকল গাছের চাইতে আমার ইজ্জতটা আল্লাহর কাছে বেশি হয়ে গেছে। আল্লাহর নবী ডাক কয়, কেন তোমার দাম বেশি হইল কেন, কিসের জন্য বলো? আস্তে করে গাছ ডাক কয়, নবী, অনেক গাছ আছে তারা জীবিত, অনেক গাছ আছে অনেক বড় বড় গাছ, কিন্তু নবীজি আমার দামটা বেড়ে যাওয়ার পিছনের একমাত্র কারণ দুনিয়ার অন্য কোন গাছের লগে আপনি নবী কোনদিন পিঠ মোবারক লাগাইয়া হেলান দিয়া দাঁড়াইয়া খুতবা পড়েন নাই, কিন্তু আমি মরা খেজুর গাছের লগে আপনি নবীর পিঠের স্পর্শ লাগার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার দামকে বাড়াইয়া দিছে। এ বন্ধু, আল্লাহর নবী ডাক ডাকায়, গাছরি কান্না বন্ধ করো না কিসের জন্য? আমার কাছে কি চাও তুমি বলো, আমি নবী তোমার কান্না বন্ধের জন্য তোমারে বলতে চাই, আর কান্না করা লাগবে না, আমি আল্লাহর কাছে দোয়া করব, তুমি যে মৃত খেজুর গাছ আর মৃত থাকবা না, আল্লাহ তোমাকে জীবিত করে দিবে। গাছ ডাক ডাকায়, নবী আমি জীবিত হতে চাই না। আল্লাহর নবী ডাক ডাকায়, গাছ শুধু জীবিত নয়, আল্লাহ তোমার মধ্যে ফল ধরায় দিবে, যেই ফলগুলা সাহাবায়ে কেরাম খাবে। এই গাছ ডাক দকায়, নবী আমার মধ্যে আমি ফলও চাই না, সাহাবায়ে কেরাম খাক এটাও আমি চাই না। আল্লাহর নবী ডাক দকায়, গাছ শুধু ফলটা মৌসুমে আসবে না, তোমার এই ফলগুলা সারা বছর তোমার মধ্যে ধরে থাকবে। এ খেজুর গাছ, তোমাকে আরো ইনফরমেশন দিব, আমি আল্লাহর কাছে দোয়া করে কিয়ামত পর্যন্ত তোমার হায়াতটাকে বাড়ায় দিব, কিয়ামত পর্যন্ত তোমার গাছ থেকে সাহাবায়ে কেরাম ফল খাবে। এই খেজুর গাছ ডাক দকায়, নবীজি আমি কিয়ামত পর্যন্ত হায়াতও চাই না, আমার মধ্যে জীবন ফিরে আসুক আমি এটাও চাই না, আমার মধ্যে ফল ধরে থাকুক সাহাবায়ে কেরাম খায় এটাও আমি খুশি হব না। আল্লাহর নবী ডাক দকায়, গাছ তাহলে বলো না, বলো না কি করলে তুমি খুশি হইয়া যাইবা? এ বন্ধু, মুফাসসিরিনে কেরাম খেজুর গাছটাকে মানুষের সাথে তুলনা করছে। যদি বলেন হুজুর গাছ আবার মানুষের সাথে তুলনা হয় কেমনে? এ বন্ধু তাকায় দেখবেন মানুষের একটা হাত না থাকলে মানুষ কিন্তু মরে না, দুইটা হাত না থাকলেও মানুষ মরে না, দুইটা পা না থাকলেও মানুষ মরে না। যতক্ষণ পর্যন্ত মাথা থাকবে ততক্ষণ পর্যন্ত মানুষ জীবিত থাকে। খেজুর গাছটার অবস্থাও সেম, ছোট্টবেলার থেকে ডালপালা ছাড়তে পারতে একেবারে মাথার উপর পর্যন্ত ডাল চলে যায়, খেজুর গাছ তবুও মরে না। এ বন্ধু, নিয়ামতের রস পান করার জন্য এপাশ ওপাশ কাইটা আঁকা বাঁকা করে ফেলি, খেজুর গাছ তারপরেও মরে না। মানুষের মতো মাথা যতক্ষণ আছে মানুষ যেমন জীবিত, খেজুর গাছের মাথা থাকলেও খেজুর গাছটা ততক্ষণ জীবিত। এ বন্ধু, আল্লাহ নবী ডাকটা বলল, গাছরি আমার কাছে কি চাও বলো না, বলো না, বলো না। গাছটা আস্তে করে ডাক দকায়, নবী আমি যেমন আপনার সংস্পর্শেই ছিলাম, আমি যেমন আপনার সাথেই ছিলাম, আপনি নবীর পিঠ মোবারক আমার সাথে রেগুলার ছোঁয়া লাগতো। এ পয়গম্বর আপনার সাথে সাথে যেমনে ছিলাম, আজকে মসজিদে মেম্বার তৈরি হয়ে যাবার কারণে আমার সাথে আপনি স্পর্শ লাগান নাই। এ পয়গম্বর আমি আপনার কাছে চাইব, নবী আপনি যেই জায়গায় থাকবেন সারাটা জীবন আমি মরা খেজুর গাছ আপনি নবীর লগে এক জায়গায় একাত্রিত থাকতে চাই। জবান বন্ধ নয়, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধু, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর, সাহাবায়ে কেরাম রে ডাক ডাকায়, সাহাবী তোমরা শুনে রাখো, আমি তোমাদেরকে সাক্ষী বানায় গেলাম, আমি নবী তোমাদেরকে ওয়াদা করলাম, প্রমিস করতেছি, শপথ করে নবী জানাইলাম। আল্লাহ নবী ডাক ডাকায়, মানুষ মারা গেলে তার জন্য যেমন কবর খনন করা হয়, আমার এই খেজুর গাছটাকে সুন্দর করে কাইটা এই খেজুর গাছের মাপে একটা কবর খনন করবা, ওই কবরের মধ্যে এই খেজুর গাছটাকেও রাখবা। আমি নবী ওয়াদা দিলাম, আমি নবী যেই জান্নাতের ভিতরে থাকবো, এই খেজুর গাছটা আমি নবীর এতটুক মহাব্বতের বিনিময়ে আমি নবীর লগে একাত্রিত এক জান্নাতি এই খেজুর গাছটাকেও রাখবো। জবান বন্ধ নয়, আর একবার কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, এর জন্য হযরত আনাস থেকে হাদিস বর্ণিত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মানুষ ততক্ষণ পূর্ণ ঈমানদার হবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতে নবীর বেশি ভালো না বাসবে। আল্লাহ অন্য আয়াত সূরা আলী ইমরান তিন পারার তেরো পৃষ্ঠার তিন নাম্বার লাইনের একত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ যেমন নিজে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলুন, মানুষ যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায় তাদের জন্য মাপকাঠি হইল ফাত্তাবিউন, এই মানুষগুলা যারা আপনি নবীর অনুসরণ করবে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা তারা অর্জন করতে পারবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আপনি নবীর অনুসরণের মাধ্যমে আমি আল্লাহর ভালোবাসা অর্জন, আর আমি আল্লাহর ভালোবাসা অর্জন হইয়া গেলে ওই সমস্ত মানুষের তামাম জিন্দেগীর সব গুনাহ আল্লাহ মাফ করে রহমতের কোলে তুলবে। জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, যে খেজুর গাছের লিগা ইবাদত নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো ইবাদতের প্রয়োজন ছিল না, শুধুমাত্র নবীর মহব্বতের বিনিময় এ বন্ধু খেজুর গাছকে আল্লাহ জান্নাতি বানাইছে। অন্য কিতাবের আলোচনা এমন আরো আছে, সমাজে যেই নিকৃষ্টতম প্রাণী কুকুর, যেটার লগে আপনি আমি কাপড়টা পর্যন্ত সোয়া লাগাই না, কিতাবলা লেখেন এই কুকুরটা শুধুমাত্র নবীকে চিনে মহব্বতের বিনিময়ে এই কুকুরকেও আমার আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিছে। এ বন্ধু, আমি আপনাদেরকে বলবো, যেই নবীকে মহব্বত করলে, যেই নবীর লগে মহব্বত করলে, যেই নবীকে ভালোবাসলে আল্লাহরে ভালোবাসা ভালোবাসা হয়ে যায়, যেই আল্লাহকে ভালোবাসলে জীবনের গুনাহ মাফ করে আল্লাহ রহমতের কোলে তুলে নিবি। আজকের এই কাজীপুর এলাকায় আমি আপনাদেরকে বলবো বন্ধু, যেই নবীর ভালোবাসে আল্লাহর ভালোবাসা অর্জন, যেই নবীর মহব্বতে, যেই নবীর ইত্তেবায়, এ বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি দিবে, গুনাহ মাফ কইরা। আমি আপনাদের বলবো, তাহলে আজকের পর থেকে সেই নবীওয়ালা আদর্শ আমাদের জিন্দেগিতে ফিট করার দরকার আছে কিনা নাই?
আরে জোরে বলেন, আছে না নাই? হাত বাড়ান, সোজা, হাত সোজা, সোজা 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 সোজা। এই নবীর আদর্শ হায়াতের জিন্দিগিতে মানার দরকার আছে না নাই? আরে চিল্লা আওয়াজ করে জোরে বলেন, আছে না নাই? হাত নামায়েন না, সোজা করেন, সোজা। নবীর আদর্শ মানতে গিয়ে আজকের পর থেকে বেশি বেশি মিথ্যা বলা লাগবে। এই কথা জোরে বলেন। নবীর আদর্শের ভিতরে সুদ ঘুষ দিয়া ভরা। আর না না জোরে করেন না কেন? নবীর আদর্শের ভিতরে মানুষের চগলখড়ি করা, অন্য মানুষকে মিথ্যা মামলা দিয়া ফাঁসানো, নবীর আদর্শ মানে অন্যের জমি ঠকায় খাওয়া। আল্লাহ নবীর সহি তরিকা অনুযায়ী জীবনটা পরিচালনা করে আল্লাহ আমাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিয়েন। জবান বন্ধ না চিল্লায় আমিন কোন জোরে। এই হাত সোজা করে আমিন কোন জোরে কোন আমিন। এক কথায় নবীর যে আল্লাহ আদর্শবান নেতা হিসাবে প্রেরণ করছে, নবী যেটা করছে সেটা করব, নবী যেটা ছাড়ছে সেটা ছাড়তে বলেছে সেটা ছাড়বো ইনশাআল্লাহ। কোন আবার জোরে কোন। হাত সোজা আছে সবার? আমি আর দুই চার দশ মিনিট থাকলে আপনারা আমার লগে আছেন না নাই? তিনজনে কয় আসি আর কয় গেছি গা। আসেনি? যারা আমার লগে থাকবেন শেষ পর্যন্ত শুধু তারা হাত নামাবেন, আর যারা চলে যাবেন হাত উঁচা করে রাখেন। সবাই হাত নামাই দিছে, মাশাআল্লাহ, আল্লাহু আকবার কোন আবার। এক কথায় কোন দুনিয়ার অন্য কোন ইবাদতের প্রয়োজন নাই। এক কথায় নবী যেটা করছে, করতে বলেছে করব, নবী যেটা ছাড়তে বলেছে সেটা ছাড়বো। জান্নাতের ব্যবস্থা রাখবে কে? আর কোন ইবাদতের প্রয়োজন নাই। নবীওয়ালা ইবাদত জিন্দেগিতে ফিট করলে জান্নাত রেখেছেন কে? নবীওয়ালা ইবাদত যদি জিন্দেগিতে ফিট করি অন্যের জমি মাইরা খাওন যাইব, হ্যাঁ মালে ভেজাল দোকান যাইব, মিথ্যা ইচ্ছা মতো কখন যাইব? আল্লাহ আমাদের নবীওয়ালা বুঝ অন্তরে দান করেন। এই আমিন যারা কয় না খবর কি? চিল্লায় জোরে কন। এবারে এদিকে আসে সূরা মুনাফিকুন আঠাশ পারা চোদ্দ পৃষ্ঠা বারো নম্বর লাইনে দশ নম্বর একটা আয়াত। আল্লাহ বলেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ ডাক ডাকায়া মানুষ, আয় আয় আয়, আমি আল্লাহ যে রিজিক তোমারে দিছি এই রিজিকটা আমি আল্লাহরে, আমি আল্লাহর রাস্তায় কিছু ব্যয় কইরো মৃত্যু আসার আগে। এবার বলেন তো আপনারে আমার এ জায়গা সম্পত্তি স্ত্রী পুত্র যত রিজিক আছে যত সম্পদ আছে এগুলা কে দিছে? এটা কি হাসা? আচ্ছা, যদি আল্লাহ দিয়া থাকে, আল্লাহ ডাক দেখায় আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। এই মানুষ, যে রিজিক দিছি আমি আল্লাহরে দিও কিছু মৃত্যু আসার আগে। আয়াতের পরের অংশে যাওয়ার আগে বলবো, আল্লাহ ডাক দেখায় বান্দা যদি দাও, আমি আল্লাহর কোরআনের ওয়াদা, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, বান্দা যা দিবা দশ গুণ বাড়ায়া আমি আল্লাহ আবার তোমারে ফেরত দিয়ে দিব। আল্লাহ তাআলার একটা বান্দা চাইবো যেই বান্দা মা বাবার জন্য, আমি অল্প টাকা চাচ্ছি না, আমি চাচ্ছি দুই লক্ষ টাকা একটা মাদ্রাসার, আজকের এই মাদ্রাসার জন্য আল্লাহর একজন বান্দা বরাদ্দ করবেন। বলবেন যে হুজুর আল্লাহ আমারে দিছে, আমি আল্লাহরে দিব, যেহেতু কোরআনের ওয়াদা আছে সন্দেহের কোনো কারণ নাই, আল্লাহ আপনার টাকা বরকত দিবে এবং কি দশ গুণ বাড়ায় দিবে। আর একবার সুবহানাল্লাহ কোন। আজকের এই মাদ্রাসা নবীর ঘরের জন্য দুই লক্ষ টাকা দেবে ইনশাআল্লাহ। কে আছেন বলেন?
পঞ্চাশ হাজার। আচ্ছা, দুই লাখ টাকার কোনো বান্দা নাই? নাই। হ্যাঁ, আসতে হ্যাঁ দিক তাকান। আমি প্রধান অতিথির কাছে দুই লাখের দাবি আপনারা জানাইছেন, আমি আমি কোনো কিছু কমু না। হুজুর একটা কথা বলছে যে ধনী মানুষ, হুজুরের জবান দিয়ে একটা কথা বের হওয়া মানে কবুল হয়ে যাওয়া। এক কথা জোরে কর না কেন? আমাদের টাঙ্গাইলের মুরব্বী, কেন্দ্রীয় মসজিদের ইমাম, হাজার ওলামায়ে কেরামের ওস্তাদ যিনি, বুজুর্গ মানুষের জবানে, বিশ্ব হুজুরের জবানে বের হইছে মানে এখন প্রধান অতিথি সাহেব কইক যে হুজুর এটা দিয়ে দিলাম আমি, আমি আর কিচ্ছু কইতাম না। আপনারা খালি মনে মনে দিয়া করেন একটা বিগ বাজেট যেন হয়। আমিন কন। হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ, আলহাজ জনাব মোহাম্মদ জাহিদ সরকার, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর, সৌদি প্রবাসী উপদেষ্টা, অত্র ও মাদ্রাসার উপদেষ্টা, এই দিব না দিব কেডা উপদেষ্টা? আমি ভাবছি অন্য কেউ মনে হয়, অন্য কেউ না, নিজের লোক, এদেরও দিছে। মানুষগুলো চাই করতে।
আবার পাঁচ হাজার নগদ দিব হুজুরে, বাকি রয়েছে এই মাসেরটা, এরাও নগদ দিলাম।
হ্যাঁ, ওই এনে কত,
এনে পাঁচ হাজার প্রতি মাসে, এনে পঞ্চাশ।
এনে কত আছে? পঞ্চাশ হাজার না? আচ্ছা, পাঁচ হাজার তো দেয়নি, ওটা তো দেয়নি প্রত্যেক মাস।
না, এটাও তোমার দেই নাই, মাসে বাকি রয়েছে, এটাও দিয়ে দিলাম।
ও বাকিটা এনে উল্লেখ করার দরকারই নাই, ওটা তো দেয়নি। পাঁচ দশ হাজার টাকা পারলে তাও তো দুই লাখ ঠান্ডা হইতো নি। আসতে আমি কি কইছি যে বিশ পঁচিশ দিন পরে নিমু না, দেড় মাস পরে দেন, অসুবিধা নাই আমার। কথা বল না, নারায়ে তাকবীর। জোরানের বরকতে এই মুহূর্তে তার আব্বার কবর, তার আম্মার কবর আল্লাহ জান্নাতের মেহমান বানায় দেন, জান্নাতের টুকরা বানায় দেন। জবান বন্ধ নয়, চিল্লায় আমিন হবে জোরে, আর জোরে আমিন বলেন। আল্লাহ ভাইজানের কামাইতে বরকত দেন, আরো বরকত দেন আল্লাহ মসজিদ মাদ্রাসার। হ্যাঁ, আরে আব্বা আম্মা মনে হয় দেখতেছে, ভাইয়েরা দেখতেছে, আল্লাহ ভাইয়ের দানের বরকতে দুইটা ভাইয়ের কবর আপনি জান্নাত বানায় দেন। আমিন কন্যা জোরে, আর জোরে কন্যা আমিন, কন্যা আমিন। আল্লাহ ভাইজান কোটি টাকার সম্পদ, কোটি টাকার মালিক তুমি বানায় দাও। আল্লাহ মাদ্রাসার খাদেম বানাইছো, আল্লাহ আরো বেশি থেকে বেশি দেওয়ার।